ইদানিং একটি প্রশ্ন আমি বারবারই পাচ্ছি, সেটি হলো আমার প্রতিটি ভিডিও ভাইরাল, সেক্ষেত্রে আমি কেন Content monetization পাচ্ছি না বা আমি কবে Content monetization ফেসবুকের মধ্যে পাবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে, যাদের ভিডিও অলরেডি অনেকগুলো ভাইরাল, তারা কেন Content monetization পাচ্ছেন না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, আপনি চাইলে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে এই Content monetization টুলসটি একমাত্র টুলস হিসাবে কিন্তু ফেসবুকের মধ্যে থেকে যাবে। শুধুমাত্র এখানে স্টার মনিটাইজেশন এবং এই কন্টেন্ট মনিটাইজেশনই ফেসবুকের মধ্যে থাকবে। আমরা আগে যেখানে in stream ad monetization, ads on reels monetization ফেসবুকের মধ্যে পেতাম, এই মনিটাইজেশনগুলো আমরা কিন্তু আর ফেসবুকের মধ্যে পাবো না। আর এই Content monetization যখন লঞ্চ করে তখন কিন্তু ফেসবুক একটি আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছিল ইন স্ট্রিম অ্যাড মনিটাইজেশন আর কাউকে দেওয়া হবে না, শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনটি পাবে। কিন্তু আপনারা অনেকেই এই বিষয়টি নিয়ে প্রশ্ন করছেন যে আসলে আমার প্রতিটি ভিডিও ভাইরাল, আমি ভিডিও আপলোড দিলে আমার ভিডিওতে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, এমনকি 1 মিলিয়ন পর্যন্ত ভিউজ চলে আসে। আমি ফেসবুকের মধ্যে নিজের কন্টেন্ট পাবলিশ করি, কোনো কপিরাইট কন্টেন্ট নেই, আমি মিউজিক অ্যাড করি না, তবুও কেন আমি Content monetization পাচ্ছি না? আর এই কন্টেন্ট মনিটাইজেশনের আসলে ক্রাইটেরিয়া কি, এটি আসলে আপনারা জানার জন্য প্রশ্ন করছেন। তো বন্ধুরা, এই যে কন্টেন্ট মনিটাইজেশনটি আছে, এটি বর্তমান সময়ে পাওয়ার কোনো ক্রাইটেরিয়া নেই যে আপনাকে বেশি ভিউজ আসলে, বেশি ফলোয়ার আসলে যে এই কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিবে, এমন কোনো ক্রাইটেরিয়া কিন্তু ফেসবুক রাখেনি। আর ফেসবুকের এই যে Content monetization যখন চালু হয় তখন কিন্তু আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছিল ফেসবুকের মধ্যে যাদের অলরেডি কোনো না কোনো মনিটাইজেশন চালু আছে তাদের এই Content monetization সর্বপ্রথম দেওয়া হবে এবং প্রথম কিস্তিতে 1 মিলিয়ন ক্রিয়েটরকে এই Content monetization দিয়ে দিয়েছে এবং পরবর্তীতে নভেম্বর মাসে এসে আবারও নতুন করে 1 মিলিয়ন ক্রিয়েটরকে এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট পাঠিয়ে দিয়েছে। এই Content monetization বর্তমান সময়ে ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে আছে। ফেসবুক যাকে মনে করছে যে আসলে ইনি এই Content monetization পাওয়ার যোগ্য, তাকেই কিন্তু Content monetization দিচ্ছে, নতুবা অন্য কাউকে আর Content monetization দিচ্ছে না। এক্ষেত্রে আপনারা বলতে পারেন যে আমার তো পেজের মধ্যে instream ad, ads on reels, star monetization সবই চালু আছে, সেক্ষেত্রে আমি কেন পাচ্ছি না? তো বন্ধুরা, আমি যে বিষয়টি উল্লেখ করলাম যে আসলে কন্টেন্ট মনিটাইজেশনের আপডেটের মধ্যে তারা বলে দিয়েছিল প্রথম কিস্তিতে 1 মিলিয়ন দিয়েছে, পরবর্তী কিস্তিতে আরও দিবে এবং 2025 সালের জানুয়ারি মাসের পর এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ সিদ্ধান্ত তারা জানিয়ে দিবে যে কন্টেন্ট মনিটাইজেশনের কোনো ক্রাইটেরিয়া আসবে কিনা বা Content monetization কি করলে আপনারা পাবেন, কত ফলোয়ার হলে পাবেন বা কত ভিউজ হলে পাবেন। আশা করি আপনারা যারা প্রশ্ন করছেন যে আপনাদের অনেক ভিডিও ভাইরাল এবং অনেক ভিডিওতে আপনার হিউজ পরিমাণ ভিউজ আসে, নিজের কন্টেন্ট আপনি পাবলিশ করছেন, আপনার পেজের মধ্যে মনিটাইজেশন আছে, তারপরেও কেন আপনি এই Content monetization পাচ্ছেন না? আশা করি এই বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে 2025 সালের জানুয়ারি মাসের আগে আর Content monetization আসলে পাওয়া যাবে কিনা এর কোনো সঠিক সিদ্ধান্ত কিন্তু ফেসবুক দেয়নি। আর এমতো অবস্থায় এখন কিন্তু ডিসেম্বর মাস চলে, ডিসেম্বর মাসে অন্যান্য দেশের যারা কর্মকর্তা কর্মচারী আছে বা কাজ করে তারা কিন্তু ডিসেম্বর মাস পুরোটাই তারা ছুটি কাটায়। এই ডিসেম্বর মাসে তারা কোনো কাজ করে না। ফেসবুকের মধ্যে যে কাজগুলো বর্তমান সময়ে হচ্ছে এগুলো টুকটাক কিছু কর্মকর্তা যারা আছে যারা কাজ করে এবং এআই বেসড করা আছে, অটোমেটিক্যালি এই বিষয়গুলো কিন্তু হচ্ছে। তাই অবশ্যই আপনারা যারা Content monetization নিয়ে চিন্তিত আছেন, কেন পাচ্ছেন না, কবে পাবেন, এই বিষয়টি সম্পর্কিত অবশ্যই আপনাদেরকে আমি বলবো 25 সালের জানুয়ারি মাস পর্যন্ত অবশ্যই কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে এই Content monetization সম্পর্কে সঠিক তথ্য জানার জন্য এবং এই ক্রাইটেরিয়া কি আসতে পারে এই তথ্যগুলো জানার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।